আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সম্মুখে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা কক্সবাজারে কম রেটে ভালো মানের রুম চান। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি কাপল বেডের রুম। এই রুমের রেন্ট কত টাকা এবং এই হোটেলটি কোথায় অবস্থিত বিস্তারিত থাকছে ভিডিওতে। দেখতে পাচ্ছেন রুমের সাথে আছে একটি অ্যাটাচ ওয়াশরুম। ওয়াশরুমটি খুবই চমৎকার এবং খুবই সুন্দর। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এই রুমের সাথে যা যা থাকবে সব কিছু এখনই আমি বলছি। রুমের সাথে আপনারা পাবেন অ্যাটাচ ওয়াশরুম, সাবান, শ্যাম্পু, টয়লেট টিস্যু। এই রুমের রেন্ট শুক্র এবং শনিবার মাত্র এক হাজার টাকা থেকে বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন এবং অন্যান্য দিন মাত্র আটশো টাকা থেকে এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। আমাদের hotel location Sugandha point, long beach five star হোটেলের অপোজিট সাইডে, সি হ্যাভেন গেস্ট হাউস। আপনারা যারা এই রুমটি বুকিং করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা এই রুমটি বুকিং করতে পারেন। আমাদের কাছে আরও আছে ডাবল বেডের রুম, ফ্যামিলি রুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।